বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে গেলেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। শনিবার রাত 8:30টার দিকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে জামায়াত আমিরকে দেখতে যান তারা। বিষয়টি গণমাধ্যমকে জানান bnp র মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান। bnp র মহাসচিব জামায়াত আমিরকে জানান, তারেক রহমানের নির্দেশেই তাকে দেখতে হাসপাতালে এসেছেন তারা। হাসপাতালে পৌঁছে মির্জা ফখরুল কিছু সময় জামায়াত আমিরের শয্যাপাশে কাটান। এ সময় জামায়াতের আমিরকে তিনি জানান, তারেক রহমান তার অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন। এ বিষয়ে খোঁজ নিতে তিনি ব্যক্তিগতভাবে ফোন করেছেন। উত্তরে ডাক্তার শফিকুর রহমান মির্জা ফখরুলের মাধ্যমে তারেক রহমানকে সালাম জানান। পরে হাসপাতাল থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে bnp র মহাসচিব বলেন, রাজনৈতিক শিষ্টাচারের অংশ হিসেবেই আমরা এসেছি। উনি আগের চেয়ে ভালো বোধ করছেন, আমরাও আশ্বস্ত হয়েছি। কারণ বাংলাদেশের রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আমির সাহেবের সুস্থ হওয়া জরুরি বলে আমরা মনে করি। এদিন দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন শফিকুর রহমান। বক্তব্যের শুরুতেই তিনি মঞ্চে লুটিয়ে পড়েন। পরে নেতাকর্মীদের সহায়তায় আবার উঠে দাঁড়ান এবং আবার মঞ্চে পড়ে যান। এরপর তিনি বসে বক্তব্য দেন। সমাবেশে জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগের সময় আমরা পিলখানা হত্যাকাণ্ড দেখেছি, শাপলা চত্বরের হত্যাকাণ্ড দেখেছি, 2024-এর গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড দেখেছি। এসব গণহত্যার বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আগামীর বাংলাদেশ কেমন হবে আমি বলবো, আরেকটি লড়াই হবে ইনশাল্লাহ। একটি লড়াই হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বলেন তিনি। বক্তব্য শেষে জামায়াতের আমিরকে হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন। পরে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ আবু তাহের সাংবাদিকদের বলেন, তিনি এখন সুস্থ আছেন। আশা করা যাচ্ছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাসায় ফিরে যেতে পারবেন।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.